হ্যালো বন্ধুরা, আজকে কুমড়ো পাতার দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো পাতা ও মুসুর ডালের এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ হয়। এখানে দেখুন আমি হাফ কাপ মুসুর ডাল দু থেকে তিন ঘন্টার জন্য ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটা ঝরিয়ে এবার মিক্সিতে আমি বেটে নিয়েছি। এটা কিন্তু জল ছাড়াই বেটে নিতে হবে। এবার এই ডাল বাটার মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে দুটো লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। এখানে তিন কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার অন্যদিকে দেখুন একটা পাত্রে বেশ খানিকটা গরম জল নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ নুন। নুন জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কুমড়ো পাতা। এখানে দেখুন আমি একদম কচি কুমড়ো পাতা নিয়েছি। একটু নুন আর গরম জল একটু খানিকক্ষণ যদি এইভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পাতাটা একদম নরম হয়ে যায়। কুমড়ো পাতাগুলো এইভাবে আমি গরম জলে পাঁচ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। এতে করে পাতাগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এগুলো যে মুসুর ডালের পাতুরিটা বানাবো আজকে আমি, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরিও হবে। দেখুন পাঁচ মিনিট পর এগুলো তুলে নিচ্ছি। এবার যে কুমড়ো পাতার যে উপরের দিকে যে শক্ত বোটার দিকে যে অংশটা সেটা আমি একটু কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার এটা উল্টে যে মুসুর ডালটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা এই এক চামচ এই পাতার উপরে দিয়ে দেবো ঠিক মাঝখান বরাবর। তারপর এই পাতাটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার পর আবারও কিন্তু এক চামচ করে দিতে হবে। প্রত্যেকটা পার্টে পার্টে এই মুসুর ডালটা দিয়ে দেবো আমি।
আমি যেভাবে করছি আপনারাও ঠিক এইভাবে করবেন, এটা কিন্তু দারুণ হয় খেতে মুসুর ডালের এই পাতুরি কুমড়ো পাতায়। দেখুন এইভাবে হাতে একটু চেপে দিতে হবে। এরপরে আবারও কিন্তু মুসুর ডালটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও এইভাবে লাগিয়ে দেবো। এতে করে পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর উপরে কিন্তু এইভাবে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা মুসুর ডালের পেস্ট। দেখুন একটা তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এখানে আমি পাঁচটা তৈরি করেছি। এবার এইগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। এটা কিন্তু ভাজতে খুব একটা বেশি তেল লাগে না, আমি একদম কম তেলেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, এতে করে আরও মুচমুচে হবে। এটাও কিন্তু মুচমুচে হবে, এই কম তেলেও কিন্তু বেশ মুচমুচে হয়। দেখুন এইভাবে প্রত্যেকটা দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু মাঝে মধ্যে এরকমভাবে নাড়াতে হবে যাতে করে তেলটা চারিদিকটা সমানভাবে ছড়িয়ে যায়। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটা ঢাকাতে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন একে একে প্রত্যেকটা পাতুরি উল্টে দেবো। এটা কিন্তু একদম কম আঁচেই ভেজে নিতে হবে, তবে কিন্তু সুন্দর তৈরি হবে এই পাতুরিটা। ভেতর থেকে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে পাতা এবং মুসুর ডাল। উল্টে দিয়ে ঢাকা চাপাতে আরও দু থেকে তিন মিনিট রেখে দেবো। দেখুন তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এইগুলো এবার একটু উল্টে দিচ্ছি। এটা কিন্তু একদম মুচমুচে তৈরি হয়ে গেছে আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এইভাবে খুব সুন্দর করে ভেজে নিলে একদম রেডি হয়ে যাবে আমাদের মুসুর ডালের পাতুরি কুমড়ো পাতায়। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন জাস্ট দারুণ লাগে, এমনকি পাতলা মুসুর ডালের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম মুচমুচে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।